শুনছি কি হবে এই সমস্ত করে, এত কিছু করার পরেও তো আলটিমেটলি জাস্টিস পাওয়া যাবে না, বিচার ব্যবস্থার গলতি বা প্রশাসনিক গলতি, যে কোনো ব্যাপারে কোনো না মাধ্যম দিয়ে আলটিমেটলি ছাড়া পেয়ে যাবে দোষীরা। আমার খুব সুনির্দিষ্টভাবে তাদেরকে প্রশ্ন করতে ইচ্ছা করে, আপনার পরিবারেও যখন কোনো মারণ রোগে আক্রান্ত আত্মীয় থাকে, আপনি জানেন যে সে আর কদিন পরে মৃত্যুশয্যায় রয়েছে, সে মৃত্যুপ্রাপ্ত হবে, আপনি কি চুপ কি করে ঘরে বসে থাকেন? আপনি কি তাকে আপনার সর্বশক্তি দিয়ে জীবনের সমস্ত সম্পত্তিকে ব্যয় করে তাকে ফিরিয়ে আনবার শেষ চেষ্টাটুকুনি করেন না? যদি তা করেন, তাহলে আজকে নাগরিক সমাজ বা সাধারণ মানুষের এই প্রতিবাদটা শুধুমাত্র এই ক্যালকুলেশনের ভিত্তিতে কেন মাপকাঠিতে ভাবছেন যে কোনো না কোনো রাজনৈতিক দল বোধহয় পলিটিক্যাল ডিভিডেন্ড তোলার জন্য এই ধরনের সভা আয়োজন করছে? কেন সাধারণ মানুষের এই প্রতিবাদী কণ্ঠটাকে আপনারা এত ইগনোর করছেন? আপনারা ভাবুন, মুশকিলটা কোথায় জানেন? মুশকিলটা হচ্ছে আমাদের স্বাভাবিক সত্তা। আমরা কারা? আমরা সাধারণ মানুষ তো। আমরা কোনো কিছুতেই চুপ থাকাটা আমাদের নিজস্ব একটা ইনস্টিংক্ট বলে ঘোষণা করে ফেলেছি, যেটা সমাজ মেনে নিয়েছে। তাই তারা প্রতি মুহূর্তে বলে চুপ থাকো। আর এই চুপ থাকতে থাকতে আমরা কিন্তু ক্রমশ খাদের কিনারায় এসে দাঁড়িয়েছি। আমরা ঠিক যেভাবে হাতরাসে চুপ থেকেছি, ঠিক তেমনি আমরা আমাদের এখানে দাঁড়িয়ে হাঁসখালিতেও চুপ থেকেছি। কিন্তু আজকে কেন প্রতিবাদ করছি? সেই জন্য বিভিন্ন স্তরে আমরা প্রতিবাদী মুখ হিসেবে চিহ্নিতকরণের জন্য একটা সামাজিক বা রাষ্ট্রীয়ভাবে দেগে দেওয়ার ষড়যন্ত্রে নিজেদেরকে সামিল করছি। কিন্তু কেন করবো না বলুন তো? সাধারণ মানুষ কি তাহলে কোনোদিন ঘুম ভেঙে উঠবে না? সাধারণ মানুষের প্রতি মানুষের একটা কমন বা যারা সমাজ ব্যবস্থাকে অপারেট করেন তাদের একটা বেসিক ধারণা আছে যে সাধারণ মানুষ দুধের দাম বাড়লেও চুপ, মদের দাম কমলেও চুপ। তাই সাধারণ মানুষের বোধহয় বলার কোনো কণ্ঠস্বর নেই। কিন্তু আজকের ডেটে দাঁড়িয়ে যেহেতু এটা সাংস্কৃতিক পরিমণ্ডল, তাই কবিকে মনে করে বলি, কণ্ঠ আমার রুদ্ধ আজকে বাঁশি সঙ্গীত হারা অমাবস্যার কারা, যাহারা তোমার নিভাইছে বায়ু বিষাইছে তব আলো, তুমি কি তাদের ক্ষমা করিয়াছ, তুমি কি বেসেছ ভালো? আজকে সত্যি এই বিষ বাষ্প যারা ছড়াতে চাইছেন, ইচ্ছাকৃতভাবে ছড়াতে চাইছেন, তারা যদি না জাগেন তাহলে তারা ভাগবেন, ভাগতে বাধ্য করবেন সাধারণ মানুষ। কি মনে হয় সবাই পলিটিক্যাল ডিভিডেন্ড নিচ্ছে? বেশ কিছুদিন আগে এখানে দেখছিলাম মূক বধির সংগঠন থেকে তারা বেরিয়েছেন, মৃৎশিল্পীরা বেরিয়েছেন, প্রতিটা স্তরের মানুষ বেরোচ্ছেন, সবাই পলিটিক্যাল ডিভিডেন্ড গুনছেন, সবাই আগামী নির্বাচন বা কোনো জায়গায় এরকম সভা করবেন।
এত নির্বোধ মনে হয় সাধারণ মানুষকে? না, আসলে আমরা আমরা নিজেদেরকে নির্বোধ প্রতিপন্ন দিনের পর দিন করে এসেছি। আর আজকে কেন সোচ্চার হয়েছি বলুন তো? আজকে কেন পারছি না করতে ক্ষমা? কারণ আপনার আমার বাড়িতে তিলে তিলে বাড়ছে কোনো না কোনো তিলোত্তমা। সেই জন্য আজকে আমরা রাস্তায় নামতে বাধ্য হয়েছি। বিভিন্ন জায়গায় বিভিন্ন স্লোগান শুনছি, উৎসবে ফিরবো না, উৎসবে ফিরছি না, উৎসবে ফিরছি। সত্যি সময় এসেছে বন্ধু চিনে নেওয়ার। ওই চাণক্য এক সময় বলে গেছেন না, উৎসবে ব্যসনে চৈব, দুর্ভিক্ষে রাষ্ট্র বিপ্লবে, রাজদ্বারে শ্মশানে চ যতিষ্ঠতি সবান্ধব। উৎসবের দিনেও তিলোত্তমাকে বাঁচিয়ে রাখলে তবে আপনি একজন তিলোত্তমার বন্ধু, একজন সমাজের বন্ধু হিসেবে নিজেকে দাবি করবেন। কে বারণ করেছে? পুজো করা আর উৎসব পালন করার মধ্যে আকাশ পাতাল তফাৎ। আমার তো মনে হয় প্রতিটা কণ্ঠ, প্রতিটা মানুষ আগামী দিনে দুর্গাপুজোর সময় যখন অষ্টমীর দিন বা সন্ধি পুজোতে হাতে ফুল নিয়ে মায়ের দিকে ছুড়বেন, তখন বলবেন আয়ুর দেহি যশো দেহি, তার সাথে বলবেন বিচার দেহি শাস্তি দেহি। সেই দিন আপনার পুজো সত্যি অর্থেই মা নেবেন। মহামায়া আজ অভয়ার রূপ ধারণ করেছে। মহামায়ার আগমনে তাই অভয়াকে খুঁজে নিন। ওই দেবী সত্তার মধ্যে যেন তিলোত্তমাকে আমরা দেখতে পাই। না হলে এই প্রতিবাদ শেষ বিন্দু পর্যন্ত আমরা এগিয়ে নিয়ে যেতে পারবো না। কারণ আমাদেরকে, আমাদের মূল্যবোধকে কেউ কখনো দাম দেয়নি, দাম দেবে না। তাই আজকের সময় এসেছে ছিনিয়ে নেওয়ার, নিজেদের অধিকার বুঝে নেওয়ার। আর তাই রাত দখলের এই অভিযানে তিলোত্তমার ন্যায় বিচারের এই প্রশ্নে আমি থাকছি, থাকবো এবং আপনাদেরকেও অনুরোধ করব, দয়া করে উৎসবে মাতুন, পুজোতে মাতুন, তিলোত্তমার এই বিচারের দাবি শুধু বাঁচিয়ে রাখুন। তাই বন্ধু, আরো একবার we demand, we demand, we demand, we demand justice for, justice for, justice for. ধন্যবাদ বন্ধুরা।
ধন্যবাদ সম্রাট দাকে।